আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কথা না বাড়িয়ে ডিরেক্ট আজকে টপিকে চলে যাই। আমি সাধারণত এসব ভিডিও বানাই না, কিন্তু আমি আজকে একটা Telegram-এর স্ক্যাম সাইট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই সাইট থেকে বিরত থাকুন। তো স্ক্যাম সাইটটি হলো এটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে Orange কমলা লেবু লেখা আছে। এই সাইটটি হচ্ছে পুরোপুরি একটা স্ক্যাম সাইট। এটা ইদানিং অনেক ভাইরাল হয়েছে, এই কারণে আমি এটা নিয়ে ভিডিও বানাচ্ছি। তো এটা কেন স্ক্যাম সাইট একটু পর বুঝতে পারবেন, আমি বুঝাচ্ছি। তো এখানে আমরা যদি এই সাইটটাতে ঢুকি, আপনি যখন এখান আপনি যখন এখানে প্রথম লগ ইন করবেন তখন আপনাকে বলবো যে এখানে অ্যাড দেখেন, ডেলি তিন থেকে সাতশো টাকা আপনি ইনকাম করতে পারবেন, দশটা অ্যাড দেখলে ডেলি। তারপরে পনেরো জনকে রেফার রেফার করলে আপনাকে টাকা দেওয়া হবে। মানে আপনি যখন সর্বনিম্ন পাঁচশো টাকা তুলতে পারবেন এই অ্যাপস থেকে, পাঁচশো টাকা হলে আপনি উইথড্র দিতে পারবেন, এটা আপনাকে বলবে। কিন্তু যখন আপনার পনেরোটাও রেফার হয়ে যাবে এবং কি টাকাও হয়ে যাবে, কিন্তু আপনাকে তারা উইথড্র দিবে না। এই যে দেখুন, আমি যদি এখানে যাই, আমার দেখেন এখানে কত আছে ব্যালেন্স, চব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এখন যদি আমি উইথড্রতে যাই, এখন ধরুন আমি এখানে নাম্বার দিলাম, এখানে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, অ্যামাউন্ট ধরেন আমার আছে চব্বিশশো, এখানে দিলাম, তো সাবমিট রিকোয়েস্ট দিলাম। এই যে দেখুন, এরা এখানে কি বলছে, ধন্যবাদ আপনার উইথড্র রিকোয়েস্ট পাঠানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি আপনার অ্যাকাউন্টে এখনো অ্যাক্টিভ করেন নাই। এখন অ্যাক্টিভ না করলে কোনো পেমেন্ট পাবেন না। পেমেন্ট পেতে দ্রুত আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করেন। কীভাবে এখন অ্যাক্টিভ করবেন? অ্যাক্টিভ বাটনে ক্লিক করুন। আচ্ছা ঠিক আছে, অ্যাক্টিভ বাটনে ক্লিক করি। এরপর দেখেন এখানে বলছে আমাদের প্ল্যাটফর্ম থেকে প্রথম পেমেন্ট নিতে হলে আপনাকে একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। আমাদের বিকাশ এবং নগদ পাঁচ হাজার নাম্বারে একশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করে নিচের ফর্মটি পূরণ করে, মানে পুরোপুরি বাটপারি। আপনি যদি এখন তাদেরকে একশো পঞ্চাশ টাকা পাঠান, শেষ, আপনার সাথে আর কোনো যোগাযোগ থাকবে না। আপনার একশো পঞ্চাশ টাকা তারা বুঝেন না ওইটা দিয়ে মেরে নিয়ে চলে যাবে। তো এখানে একশো পঞ্চাশ টাকা যদি একশো জন থেকে নেও, তারা অনেক টাকা লাভবান হয়ে যাবে। একশো পঞ্চাশ টাকা আপনি দিবেন, কিন্তু আপনার কোনো আর পেমেন্ট দিবে না, শেষ। তো এই সাইট থেকে আমার ভিডিও বানানোর উদ্দেশ্য একটাই, এখান থেকে আমার এক বন্ধু প্রতারিত হয়েছে, তারপর আমিও প্রতারণার ফাঁদে পড়তে চাইছিলাম, কিন্তু আমি হইনি। আমি খোঁজখবর নিয়েছি, এ কারণে আমি প্রতারণার ফাঁদে আর পড়ি নাই। তো এই সাইট থেকে দূরে থাকবেন, একদমই দূরে থাকবেন। এগুলো হচ্ছে সব। আর Telegram-এর যত সাইট আছে, মনে করেন যে কি এই যে আপনাকে বলবো এখানে ইনভেস্ট করতে, এগুলো সব ভুয়া। কারণ Telegram-এ যদি রিয়েল কোনো সাইট থেকে তারা ইনভেস্ট করতে বলে না।